দেবদাস উপন্যাসকে কেন্দ্র করে হাতিপোতা গ্রামে চলছে দেবদাস স্মৃতি মেলা। এই মেলার মূল আকর্ষণ পেল্লাই সাইজের মিষ্টি। বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেবদাস উপন্যাস। এই উপন্যাসের নায়ক দেবদাস মিষ্টির ভক্ত ছিল কিনা তা অবশ্য কারো জানা নেই। তবে দেবদাসকে ঘিরে কালনা মহকুমার নান্দাই পঞ্চায়েতের হাতিপোতায় দেবদাস স্মৃতি মেলা প্রাঙ্গণ শুধুই যেন মিষ্টিময়। এ মিষ্টি আবার যে সে মিষ্টি নয়, পেল্লাই সাইজের মিষ্টি। এই মিষ্টিকে ঘিরে মানুষের ব্যাপক উন্মাদনা। এক একটি মিষ্টির দাম ২০০০ টাকা। ৩০০০ টাকার মিষ্টিও এই মেলায় পাওয়া যাচ্ছে। এক একটি মিষ্টির ওজন ১০ থেকে ১৫ কেজি। এই মিষ্টির স্বাদ নিতে বহু মানুষ ভিড় করছেন এই মেলায়। এখানে শুধু বড় বড় সাইজের মিষ্টি পাওয়া যায় এমনটা নয়, এখানে ৫, ১০, ৫০, ১০০, ৫০০ টাকা দামেরও মিষ্টি পাওয়া যায়। মেলায় আগত এক মিষ্টি ব্যবসায়ী জানান,
এখানে এটা কি মেলা মূলত? হ্যাঁ
হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা।
হ্যাঁ,
এখানে প্রথম হচ্ছে শুরু 5 টাকা থেকে শুরু হয়। 5 টাকা থেকে 10 টাকা, 20 টাকা, তারপর আছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা।
বেচা কেনা কেমন হয়?
হ্যাঁ, ভালোই হয়।
আর সব মাল বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, এখানে মূলত এখানকার লোক কেনে না বাইরে থেকেও আসে?
বাইরে থেকেও আসে, শুধু গ্রামের লোক।
আর এক একটা মিষ্টির ওজন কত হয়? সব থেকে বড় মিষ্টির ওজন কেমন হয়?
প্রায় ধরো 1000 টাকার মিষ্টিটা কমসে কম 5-7 কেজি হবে,
আর 2000 টাকা?
প্রায় 10 কেজির ওপর।
ও কত টাকার মিষ্টি 10 কেজির ওপরে হবে ওটা?
ওটা ধরো ছানা প্রায় কমসে কম 2.5 থেকে 3 কেজি লাগবে।
আর কত টাকার মিষ্টি বানে ওটা?
2000 টাকা।
2000 টাকা। মানে কদিন ধরে থাকেন আপনারা এখানে মেলাতে?
এই 10 দিন।
আচ্ছা, এর জন্য কি আলাদা কোনো প্রসেসিং করতে হয়?
না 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 না, হ্যাঁ, নর্মালভাবেই হয়।
হ্যাঁ, নর্মালভাবেই হয়ে যায়। আচ্ছা, আপনার নাম?
আবু সালাম।